যাকে বৈষম্যের শিকার করে পনেরো বছর তার চেয়ারে বসতে দেননি তাকে ওই জায়গায় আগে পৌঁছিয়ে দেওয়া লাগবে আয় কথা বলছে না কেন কয়েকদিন আগে আমি এক এসপি অফিসে গিয়েছিলাম আমি নাম নিলাম না উনি আমারে বলছিলেন সাড়ে পনেরো বছর আমি বৈষম্যের শিকার ছিলাম এ পাঁচ তারিখের পর থেকে আমার এই দায়িত্বটা দিয়েছে তাহলে এরকম বহু মানুষ যারা বৈষম্যের শিকার হয়ে জুলুমের শিকার হয়েছিলেন তাদের ওই ক্ষতি আগে বসান তারপরে বলেন আস্তাগুল্লাহ নয়তো আপনার আস্তাগ ফেরুল্লাহ হবে ওসির মতো রাতের বেলা ভোট কাটে আর ভোর বেলা বলে আস্তে আমি আপনাদেরকে যেন বিপদে না পড়েন বাঁচাতে চাই সত্যি আপনাদের ভালোবাসি আপনারা এখনও যদি নিজেকে মুক্ত করতে চান ওই মহিলার মতো শাস্তি নেন চুরি করেছেন হাত কেটে দেওয়া হবে কত বছরে গেল আমার মনে হয় এই বিধানটা যদি বাংলাদেশে জারি হয় এমপির হাত থাকার মহিলার পাথর নিক্ষেপ করে বিদায় করা হবে এইটাও যদি এদেশে করানের এই আইনটা সোড়া নূরের আইন এটা যদি চালু হয় এই দেশে বহু মানুষকে আপনি মাথা খুঁজে পাবেন না শুধু বডি যারা এই চাঁদাবাজির সাথে জড়িত ছিল এক বেলা ভাত খেতে পারে না অথচ পনেরো বছরের ব্যবধানে এখন কত কোটি কোটি টাকার মালিক তারা এই মানুষগুলো শাস্তি যাদের কাছে যা করেছেন তার ওইগুলো আগে ফেরত দিয়ে দেন ওই ক্ষতিপূরণ তাকে দেওয়া লাগবে যাকে বৈষম্যের শিকার করে পনেরো বছর তার চেয়ারে বসতে দেননি তাকে ওই জায়গায় আগে পৌঁছিয়ে দেওয়া লাগবে আয় কথা না কেন কয়েকদিন আগে আমি এক এসপি অফিসে গিয়েছিলাম আমি নাম নিলাম না উনি আমার বলছিলেন সাড়ে পনেরো বছর আমি বৈষম্যের শিকার ছিলাম এ পাঁচ তারিখের পর থেকে আমার এই দিয়েছে তাহলে এরকম বহু মানুষ যারা বৈষম্যের শিকার হয়ে জুলুমের শিকার হয়েছিলেন তাদের ওই ক্ষতিপূরণ গুলো আগে বসান তারপরে বলেন আস্তাগফিরুল্লাহ নয়তো আপনার আস্তাগফিরুল্লাহ হবে ওসির মতো রাতের বেলা ভোট কাটে আর ভোর বেলা বলে আস্তা আল্লাহ আমাদেরকে বাসান আল্লাহ বলেন আমি জুলুম করি না যতটুকু অপরাধ করবা অতটুকুর জন্য আমি আল্লাহ তোমার শাস্তি দেব সবাব গোনা দেব কিন্তু তুমি জুলুম করব না আজকের তেলাওয়াত কি তো আয়াত একটা পরিচিত আমার মনে হয় এখানে অধিকাংশ যারা একামতের দিন এই শব্দের সাথে পরিচিত এ আয়াত তারা জানে এর ভেতরে এমন গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে আমরা আবিষ্কার করার চেষ্টা চালাবো ইনশাল্লাহ আমাদের কষ্ট হচ্ছে এখনো ছোট হুজুর আছে আসতেছে জবান খুলে কোরআনের আয়াত পড়ে না ও জবিল্লাহি মিনাশ সাইদ ওয়ানির বিসমিল্লাহির রহমানির রহিম কুল ইননা সলাতে ওয়ানুসুকি ওয়া মাখইয়ান ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন হযরত আমাদের জাতির পিতা যিনি তাকে আল্লাহর কথাগুলো শুনিয়েছেন আল্লাহ পাক বলেন নবী আপনি বলুন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি আলামিন আমি আমার নামাজ আমার কুরবানি আমার এই যে বেঁচে আছে জীবনটা আমি যখন মারা যাব মরণের আগ পর্যন্ত যা আছে আমার দুনিয়ায় সব আল্লাহর জন্য দিয়ে দিলাম বলেন সুবহানাল্লাহ চারটা কথা আল্লাহ আয়াতে জানিয়েছেন শেষে জানিয়েছেন লা সারি কালাহু অবিদালিকা উমির তো আমি শেরিক করি না আমাকে এই নির্দেশ দেওয়া হয়েছে ওয়ানা আউয়ালুল মুসলিমিন আর আমি প্রথম মুসলমান আত্মসমর্পণকারী এটা বাংলা অর্থ ছিল এবার আছেন তো শব্দের ভেতরে আল্লাহ কি কি দিয়েছেন প্রথমে আল্লাহ বলেন ওল হে নবী আপনি বলুন ইন্না অবশ্যই সালাতি আমার নামাজ নামাজকার না না নামাজ আল্লাহ আরে শব্দটা পড়া করানে এক জায়গায় আছে শুধু ফাসল্লি লি হে নবী নামাজ পড়েন আপনার রবের জন্য কার জন্য শুধু এক জায়গায় পাবেন বাকি যত জায়গায় সালাতি একালিব টান দেওয়া আছে এটা আপনার নিজের নামাজের কথা বলা হচ্ছে যে অবশ্যই আমার নামাজ তার মানে আমি আদায় করি এ সেটা নামাজ বলতে শুধুমাত্র এই দাঁড়িয়ে থাকার উপর দেওয়ার শেষ দা দেওয়া না এটা একটা কঠিন প্রশিক্ষণ নামাজ যে একটা কঠিন প্রশিক্ষণ ট্রেনিং এটাকে আমি নিজে বলছি বানিয়ে বলেন বলেন আসতাঈনু বিস সাবরি ওয়াস সালাহ ওয়িননা লাকাবিরাতুন ইল্লা মানাল খাশঈন সূরা বাকারার ভেতরে আছে আল্লাহ পাক বলেন ধৈর্য ধারণ করার মাধ্যমে আর সবরের মাধ্যমে আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও পৃথিবীতে যত কাজ আছে সব দে বড় কঠিন কাজ নামাজ কে বলছেন ওয়াইন্না হা লা কাবিরাতুন অবশ্যই নামাজ একটা ভারী বস্তু কঠিন একটা বিষয় ইল্লাহ আলাল খাশিয়িন কিন্তু যে মানুষগুলো আল্লাহকে ভয় করে তাদের জন্য এটা মোটেও কঠিন না ভার না এটা আল্লাহ সহজ করে দেয় আল্লাযীনা ইয়াযুনন আন্না হুমুলাকউ রাব্বিহিম ওয়া আন্না হুম ইলাইহি যারাই বিশ্বাস করে দৃঢ়ভাবে যে আমাদের রবের কাছে আমাদেরকে দাঁড়াতে হবে আর সর্বপ্রথম আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে আওয়ালু মায়ু ইউহাসাবু বিহিল আব্দুYawmal Qiyamati সালাত ও হামজা নামাজ পড়তে কিনা বল কে বলছে এই প্রথম প্রশ্ন জিজ্ঞাসা করা হবে নামাজ পড়তে কিনা বল এখান থেকে আমি যেটা শিক্ষা বের করেছি নামাজ শুধুমাত্র দাঁড়ানো পাঁচ অক্ত নামাজে যাওয়া আর এই যে রুকু যে ট্রেনিং দেওয়া এইটাই না এখান থেকে আমার আল্লাহ সাতাশটা বিষয় আপনাকে নিতে বলছেন এই সাতাশটা বিষয় যদি কোনো মানুষ নামাজই নিতে পারে ওই মানুষের ভেতর থেকে তিনটা জিনিস আল্লাহ দূর করে দেবেন প্রধানত কয়টা আর ওচৰে বলেন এবার আপনি মিলাম তো আপনার ভেতরে তিনটা আছে কিনা চৰম আৰেজের ভেতরে পাবেন এনালে ইন চা না হলে বাহালগা ইদামাসা হল সাৰো জা জগা অয়দা হল খাই ৰো ইল্লাল মছলি রব্বুল আলমিন বলেন অবশ্যই আমি মানুষকে হালুয়া বানিয়েছি কি বললাম হালুয়া মানে হালুয়া মানে অবশ্য রুটি দিয়ে খাই খলিক হালুয়া অবশ্যই মানুষকে তৈরি করা হয়েছে হালুয়া হালুয়া মানে প্রথম অর্থ হচ্ছে হালুয়া মানে অস্থির হালুয়া মানে কি আরো মানুষের ভেতরে অস্থিরতা কাজ করে সব সময় সব সময় অস্থির মানুষ যখন কোন অমঙ্গল তাকে স্পর্শ করে কোন দুঃখ বেদনা কষ্ট তার কাছে আসে তখন লোকটা হতাশ হয়ে পড়ে এটা মানুষের স্বভাব আমাদের ভেতরে নেই আরো জোরে বলেন বলেন সব মানুষের ভেতরে দুনিয়াতে সাড়ে সাতশো কোটির উপরে মানুষ সবার ভেতরে এইগুলো আছে মানুষ অস্থির সব সময় ব্যস্ত মানুষের ভেতরে অস্থিরতা কাজ করে দুই নম্বরে মানুষ বিপদ পদে পড়লেই হতাশ হয়ে পড়ে ওই যা মাসাহুল মানুয়া মানুষ যখন কল্যাণ কিছু পায় ভালো কিছু পায় নিয়ামত পায় তখন কৃপণ হয়ে যায় এই গনগুলো কাদের এটা ক্লাস চলছে না এই গনগুলো কাদের মানুষের বলেন বলেন বলতে বলতে এবার আল্লাহ বলেন ইল্লাল মুসাল্লিন কিন্তু মুসাল্লিদের গুণ থাকবে না আমার প্রশ্ন আমরা যারা এখানে নামাজ আদায় করি তাদেরকে মুসল্লি বলা হয় এই গুণ আমাদের ভিতরে আছে না নেই তাহলে আল্লাহর কথা ঠিক না আল্লাহ বলেন কোন মুসল্লি জানো আল্লাহ বলেন আল্লাহ আকবর পৃথিবীতে ওই মুসল্লিদের ভেতরে এই গুণগুলো থাকবে না যে মুসল্লিরা তাদের নাম নিয়মিত তিন অক্ত পড়ে দুই পড়ে না এমন না। নামাজের ভেতরে যারা নিয়মিত দায় মোল এর ভেতরে যারা নিমজ্জিত থাকে লেগে থাকে এবং এখান থেকে পঠিত বিষয় এবং এই যে শারীরিক যে বিষয়গুলো আছে এগুলো মানুষ শিক্ষা নিয়ে অর্জন করে পঠিত বিষয় একটা আর প্র্যাকটিক্যাল বিষয় একটা পাঁচ আসান হবে নামাজে যাবেন আসবেন দাঁড়াবেন রুকু সেজদা সালাম ফেরানো এগুলো একটা ব্যায়াম এগুলো কি এগুলো শারীরিকভাবে আপনি করছেন আর মুখ দিয়ে কিছু উচ্চারণ করা লাগে আল্লাহ বার থেকে শুরু করে সালাম ফিরানো পর্যন্ত যা বলবেন এগুলো পঠিত এবাদত এ পড়াটার ভেতরে আমি সাতাশটা শিক্ষা পেয়েছি এটা পাবেন কোন যদি এই সাতাশটা শিক্ষা নিয়ে তার প্র্যাকটিক্যাল লাইফে পারে হক তার মিলাতে আয়তের জীবনে আদায় হয় সে যেন বলতে পারে আমার নামাজ। এগুলো যদি নিতে না পারেন কেয়ামত পর্যন্ত নামাজ পড়ে যাবেন আমার নামাজ বলতে পারবেন না এগুলো যারা বলতে পারে তাদের নামাজের দিকে তাকান তাদের ভেতরে বিপদে পড়লে আপনি হতাশা পাবেন না নিয়ামত বেলে তারা কৃপন হয়ে যাবে না ওই মানুষগুলো কোনো অস্থিরতা কাজ করে না আমি নিজে তাদের সাথে থেকে দেখেছি এ মানুষগুলো মসল্লি এবং স্থায়ী মসল্লি আমরা ওই রকম নামাজ পড়তে চাই আল্লাহর করণে বর্ণিত যে নামাজ আল্লাহ দিয়েছেন আমরা যদি সত্যি আস্তে আস্তে প্র্যাকটিস করি এই নামাজের আল্লাহ আমাদেরকে ওই রকম মানের নামাজি মানিয়ে দেবেন বলেন আমিন দ্বিতীয় শব্দ ছিল নুসুকি আমার নুসুক আমার কোরবানি তাফসিরে আমি নুসুক শব্দের তিনটা অর্থ পেয়েছি এক নাম্বারে নুসুক মানে কোরবানি করা রক্ত প্রবাহ করা দুই নাম্বারে নসুক মানে কাজ কাজকর্ম তিন নাম্বারে নুসুক মানে এবাদত বন্দিগি এই তিনটা বিষয় আপনি আল্লাহর জন্য দিয়ে দিলেন চার নাম্বার তিন নাম্বারে মানুষ বলছে ও মাহিয়া আমার সে হায়াত এই যে ষাট পঁয়ষট্টি আশি নব্বই বছরের একটা হায়াত আল্লাহ আমি যখনই তোমাকে এই কথার ঘোষণা দিয়েছি যে আমার হায়াত আমি দিয়ে দিয়েছি এখন থেকে মন মতো আমার এক সেকেন্ড কোনো জায়গায় ব্যয় হবে না জোরে বলেন সবহান আল্লাহ এইভাবে করে যদি জীবন কেউ চালাতে পারে চার নাম্বারটা ও মামাতে আমার যে মরণ আসবে এ মরণের আগ পর্যন্ত আমার এই সারা জীবনের এই তেত্রিশ বছর হামসার বয়স এ তেত্রিশ বছরটাই আমি পবিত্র পরিষ্কার করে তোমাকে দেখাবো এই যখন ফেরেস্তারা আসবে জালেম যারা মারা যায় তাদের সামনে আল্লাহ করারে কারিমিসরা নাহালের ভেতরে তুলে ধরেছেন

এ মানুষগুলো তখন নিজেদের অপকর্মের কথাটা তুলে ধরবে যখন ফেরেশতারা এই যে দেখ এটা দেখার পরে তখন থেকে তারা আফসোস শুরু হবে আল্লাহ রাব্বুল আলামিন এটা তো বেঈমান যারা জালেম যারা তাদের এই দুঃখের বর্ণনা দিচ্ছিলেন যেখানেই কোরআনে পেয়েছি দুঃখের কথা তারপরেই পেয়েছি আশার কথা এবার আমরা যারা টোটাভেট একটা হালকা পাতলা মমিন ইমান আমাদের একটু আছে তাদেরকে আল্লাহ একটা সুসংবাদ দিচ্ছেন আল্লাহদীনা দাদা আফা ভো মল মালাই কাত কজ্জী বেনা একো লো না সালামলাই কমদ ফলল জাননাতা বেমা কোনো মানুষ যখন মমিন হয়ে মারা যেতে পারে তজ্জিবিনের অর্থ আমি তাফসিরে পেয়েছি তজ্জিবিন মানে শুধু পবিত্র না শুধু নিজের শরীরকে পবিত্র করা নিজের পোশাককে পবিত্র করা না নিজের চিন্তা চেতনা আকিদা বিশ্বাস এবং নিজের খাবার দুনিয়ায় বেঁচে থাকতে যা অবলম্বন লাগে সবগুলো আপনাকে পবিত্র করা লাগবে আমার কথার অর্থ বোঝেননি ফেরেশতারা যখন আসবে বলবে বান্দা তোমার তো সাহেবই দেখছি পবিত্র কারণ তোমার আমল নামাজেই 60 বছর 70 বছর যারা লিখেছে کرامান কاتبিন এরা আমাদের কাছে দেখো দিয়েছে পোরাটা আমরা পড়ে দেখলাম এর ভেতরের কোনো নাপাক প্রবেশ করেনি সুবহানাল্লাহ বলতে পারে তোমার যৌবনটা মনে হচ্ছে পবিত্র এই যৌবনে তুমি যা যা করেছিল কোনো নাপাক পথে পা বাড়াউনি টাঙ্গাইল বাসে এবার নিজের সাথে আয়াতটা মিলান তো এখন যদি আপনার ডাক চলে আসে মরণের যেটা ফেরেস তারা দেখবে এ কথা কি বলতে পারবে হামসা তোমার জীবনটা পুরা দেখলাম এটা পরিষ্কার আছে পবিত্র আছে মানে শুধুমাত্র পোশাক পবিত্র না শুধুমাত্র শরীর পবিত্র না তোমার সব পবিত্র হওয়া লাগবে তোমার চিন্তা নাও। তুমি দুনিয়াতে কি কি করেছিল ওই কাজগুলো পবিত্র হওয়া লাগবে তোমার কর্মজীবনটাও পবিত্র হওয়া লাগবে একটু যদি বিবেকটা খাটাতে পারতাম আমার মনে হয় এই আয়াতটা আমাদেরকে নাজাতের জন্য আল্লাহ যথেষ্ট করে দিত ওই মানের চিন্তা আমাদের ভেতরে নেই আমাদের তো সব গরু মার্কা চিন্তা খায় আর পায়খানা করে একটু চিন্তা করেছেন যে আল্লাহ পবিত্র ফেরেশতাদের হাতে এটা তুলে দেবে আমি যদি পবিত্র না হয় ফেরেস ওটা নেবে না আমার ওটা নেবে না পাক ফেরেস্তা যারা আছে ইল্লিনের তারা নেবে না আমার এখনই পরিবর্তনের দরকার দশ বছর পরে না বিশ বছর পরে না এখনি এখনই কখন যখন আপনার মরণ চলে আসবে ওই সময় যে মামাতে মরণটা আসার সঙ্গে সঙ্গে ফেরেস তারা ওটা পড়বে আর বলবে মার হাবা সালাম শান্তি তোমার উপরে প্রবেশ করো আল্লাহ রে বানানো জান্নাতে এমন অনেকটা দরজা আপনার জন্য খুলে দেবে তাফসিরে পড়েছি একটা দরজা না শত হাজার দরজা আপনার জন্য একটা একটা করে আল্লাহ খুলবে যেখানেই দেখবে সৌন্দর্য বিউটিফুল দেখে মনে করবে এইটাই মনে হয় আসল জায়গা বসে পড়বে ফেরেশতারা বলবে আল্লাহর বান্দা ওঠো এটা না চলতে থাকো হাত্তা ইদা যাও হা ওয়া ফতিহাত আবওয়া এখান থেকে আমি জেলে যাওয়ার পরে একটু ক্লিয়ার হয়েছে আমার কাছে আগে আমি পড়িছিলাম কিন্তু বুঝি নাই আল্লাহ এর আগে যে কথাগুলো জাহান নামের বর্ণনা দিচ্ছিলেন হাত আবো ফতিহাত অকল وقال لهم خزاناته عالم ياتيكم رسول منكم এটা জাহান্নামের আয়াত জাহান্নামের কথা বলতে গিয়ে আল্লাহ দরজার কাছে যেই ভাবের বহুমাসনা বাব সঙ্গে সঙ্গে আল্লাহ খুলে রেখেছি এই কথা বলেন নাই জাহান্নামের কথা বলতে গিয়ে আল্লাহ বলেন জাহান্নামের দরজা সব সময় ব্লক করা থাকে বন্ধ করা থাকে কারাগারকে যেহেতু জাহান্নামের সাথে তুলন দেওয়া হয় এই কথা বলতে না ওটা আল্লাহর কারাগার জাহান নাম কার কারাগার আর এটা দুনিয়ার কারাগার কারাগারের নিয়মই হচ্ছে জেলখানার নিয়ম হচ্ছে সব ঘন্টা কারাগার বন্ধ থাকে মেন গেটটা যত রকমের বড় মহারতি আসুক ফের প্রধানমন্ত্রীও যদি আসে তাড়াতাড়ি করে ঢোকাবে ঢুকিয়ে আগে তালা মেরে দেবে আবার বের করবে আবার তালা মেরে দেবে এইটাই কারাগারের নিয়ম কিন্তু জান্নাতের দরজার কথা বলতে আল্লাহ মাঝখানে একটা ওয়া দিয়েছেন হাতাই হাত আবহা আবহা অ ফল জান্নাতের দরজা বন্ধ থাকবে না জান্নাতের দরজা তুমি যাওয়ার আগেই খোলা থাকবে তারা ফল নিয়ে মালা নিয়ে বলবে সালা মোনা কালাই কমতে সাদু খোলো হা খাওয়ালে দিন শান্তি বর্ষিত হোক চলতে থাকো আল্লাহরে জান্নাতে প্রবেশ করো চিরদিনের জন্য এখানে থাকো কেউ তোমাকে বাধা দেবে না জোরে বলেন আল্লাহ আমরা যদি আল্লাহর জন্য আমাদের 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 দিতে পারি নামাজ জীবন আমাদের মরণ আল্লাহ পাকের জন্য দিলি আল্লাহ এরকম একটা মেহমান খান আমাদের জন্য বানাচ্ছেন বলেন আমিন আল্লাহ আমাদেরকে জান্নাতে যাওয়ার যে উপকরণ গুলো বলছিলাম এগুলো মেনে নেওয়ার তাওফিক দিন আমার নামাজে মনোযোগ বসে না তাতে আমার করণীয় কি করণীয় তো আছেই নামাজের ভেতরে মনোযোগ না বসলে পাপ কাজ ছেড়ে দেওয়া লাগবে এই জন্য মনোযোগ আসতেছে না এখন আসান হবে পাঁচ মিনিট আছে আমার ছোট ভাই মাওলানা রফিকুল ইসলাম মাদানী আজকে ওর আর আমার মা ফেলে আসলে এক জায়গায় ছিল কিন্তু আপনারা মানে দুইটাই ভেজাল বাদ দিয়েছে আগামীতে আমরা আসলে আরও বেশি কথা বলতে পারবো আর এমনি এমনি সারাদিন আজকে অনুষ্ঠান সে ফজরের পর থেকে সাড়ে বারোটা পর্যন্ত অনুষ্ঠান করে জার্নি করে আসলাম আগামীতে আসলে কথা বলবো আজকে ওই ভাইয়ের কাছে কথা শুনে আমি যতটুকু বলেছি আল্লাহ আমাকে এবং আপনাদেরকে মনে রেখে আমল করার তৌফিক দান করুন মানে আজান দিয়ে এখানে নামাজ পড়ে ওনারা তুলে